এই কামরাঙ্গীরচরে যারা খারাপ লোক আপনারা দেখবেন তারা কিন্তু ঐক্যবদ্ধ, তারা সবাই মিল আছে এবং দলীয়ভাবে BNP র যারা ভালো লোক তারা আমার সাথে আছে, যারা খারাপ লোক আর যারা আওয়ামী লীগের খারাপ লোক তারা ঐক্যবদ্ধ। তারা কোনো অন্যায় অবিচার করতে পারে না, ঘুষ খাইতে পারে না, চাঁদাবাজি করতে পারে না এবং জমি দখল করতে পারে না, সেই জন্য তারা আমার বিরুদ্ধে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বংশীয় মিলন মেলা নামীয় আজকের এই 2025 সনের এই প্রোগ্রামে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমাদের বংশের স্বনামধন্য চেয়ারম্যান, যিনি দীর্ঘ 17-18 বছর এই কামরাঙ্গীরচরের দায়িত্বে ছিলেন, জনাব হাজী মোহাম্মদ সিদ্দিক মিয়া। আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন মঞ্চে আমার চাচা জনাব মোহাম্মদ ফজলুল হক মেম্বার, উপস্থিত হাজী মোহাম্মদ ফজলুল করিম বিশিষ্ট ব্যবসায়ী, ছাতা ব্যবসায়ী। আরও উপস্থিত আছেন আমাদের মাঝে হাজী মোহাম্মদ সলিমুল্লাহ, উপস্থিত আছেন আমাদের মাঝে লালমিয়া মেম্বার সাহেবের বড় সন্তান জনাব মোহাম্মদ শাহজাহান। আজকের যে আয়োজক বড়বাড়ি ফাউন্ডেশনের পক্ষ থেকে এই আয়োজনে যারা ছিলেন আমি তাদেরকে আমার হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জানাই এবং দোয়া করি। এর মধ্যে যারা উদ্যোক্তা হাজী SM Jahangir Adel, আমাদের সোনা মিয়া ভাইয়ের সন্তান, সুযোগ্য সন্তান, হাজী আব্দুর রহিম আমার জাফর আলী ভাইয়ের ছেলে, হাজী মোহাম্মদ ইমামউদ্দিন আমাদের মরহুম আবু তাহের ভাইয়ের সন্তান, হাজী মোহাম্মদ জামাল হোসেন আমাদের হাজী জহিরুল হক সাহেবের সন্তান। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ রানা, হাজী সলিমুল্লাহ সাহেবের সন্তান। আমি যখন এই এলাকা থেকে 16 বছর দূরে ছিলাম, 6 বছর কারাগারে ছিলাম, যখন আমি কারাগার থেকে বের হওয়ার পরে এই উদ্যোক্তারা আমার সাথে ধানমন্ডি এবং বিভিন্ন জায়গায় আমার সাথে যোগাযোগ করেছে। আমি তাদেরকে সবসময় উৎসাহ দিয়েছি যে এটা করা অত্যন্ত জরুরি। এই জন্য জরুরি, যে দেখা গেল যে আমি একজনের সম্পর্কে চাচা হই, কিন্তু আমাকে সে ডাকে মনির ভাই, আমার বংশের লোক। তো আমার বংশের লোক আমাকে চাচা না জেনে আমাকে কি জানে, ভাই জানে, মনির ভাই। তো সেই হিসাবে এই যে আমাদের বড় বাড়ির কামরাঙ্গীরচরে যে ইতিহাস ঐতিহ্য রয়েছে, আমাদের এই হাজী আব্দুর রহিমের দাদা পরাণ আলী, তিনি অনেক বয়সে মারা গেছেন। তো ওনার এখানে আমরা বসতাম, গল্প করতাম। তিনি বলছিলেন যে এই কামরাঙ্গীরচরের প্রথম যেই লোক আসে তিনি হলেন ধনশিকদার, এবং সে এখানে পাটের ব্যবসা করতে আসে জিঞ্জিরায়। তো পাট ভিজে গেলে তখন শুকানোর জন্য এই চরে আসতো। এভাবে এখানে তিনি সংসার গড়ে তোলেন। তার সন্তান এই কমরউদ্দিন, এরপরে বাকি সবার নাম এখানে দেওয়া আছে। আমি সবার নাম কিন্তু আমার মুখস্থ, এই জন্য যে সাবেক চেয়ারম্যান জনাব হাজী সিদ্দিক সাহেবের সময় আমি, যেহেতু উনি পড়ালেখা খুব কম জানতেন, বুঝতেন না, সেজন্য ওনাকে আমি পরিচালনা করতাম। সেই হিসাবে বিচার আচার করতে গিয়ে আমার বংশের, আমার মনে হয় শুধু আমার না, আমার বংশ ছাড়াও কামরাঙ্গীরচরে পরবর্তীতে আরও যত বংশ এখানে বসতি করেছে সবারই বাপদাদাদের নাম আমার মুখস্থ আছে। তো সেই হিসাবে আমি বলবো যে আমাদের এই পরিবার, আমার মনে হয় এখানে শুধু ছেলেদের কথা বলা আছে, যারা কন্যা সন্তান তাদের কথা বলা নাই। যদি আমরা সবার হিসাব করি তাহলে আমার মনে হয় এই বংশে কমপক্ষে ৫,০০০ জনের উপর সদস্য আছে। কাজেই আমাদেরকে প্রত্যেকের সাথে প্রত্যেকের পরিচিত হতে হবে এবং একজনের বিপদে আরেক আমরা বাকি সবাই তার পাশে গিয়ে দাঁড়াতে হবে। কারণ আপনি দেখবেন রাষ্ট্রের যে প্রধানমন্ত্রী থাকে, প্রেসিডেন্ট থাকে, তার আত্মীয় কিন্তু অনেক গরিব থাকে, গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় গরিব থাকে। তা আমাদের সবার দায়িত্ব হবে এই বড় বাড়ি ফাউন্ডেশনকে আমরা শক্তিশালী হিসাবে একটি ভিত্তি হিসাবে দাঁড় করাবো এবং এর মাধ্যমে আমরা অর্থনৈতিকভাবে এই ফাউন্ডেশনকে সচ্ছল করব এবং যেই কর্মসূচিগুলি বলা আছে এই কর্মসূচি বাস্তবায়ন করব। এবং এই আজকের পরে যে শিশু জন্ম হবে তারাও যাতে এই বড় বাড়ি ফাউন্ডেশন সম্পর্কে ভবিষ্যতে একসাথে একটি মিলন মেলা করে আমরা একটা বড় একটা রিসোর্ট নিয়ে এই ৫,০০০ লোককে আমরা একত্র করে আমরা পরস্পর পরস্পরকে চিনব, যাতে কেউ চাচাকে ভাই না বলে অথবা চাচাকে দাদা না বলে, যাতে একজন আরেকজনকে চিনে এবং সম্পর্ক গড়ে ওঠে, সেটা আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব।
আমি বলবো যে আমার চাচা হাজী সিদ্দিক মিয়া উনি চেয়ারম্যান হয়ে হয়তো অনেক উন্নয়ন করতে পারে নাই, কিন্তু তার সাথে থেকে আমি একটি দীপ্ত প্রতিজ্ঞা নিয়েছিলাম যে আমরা কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি যে অনেক অজপাড়াগায় ভালো ভালো রাস্তাঘাট, কিন্তু ঢাকা শহরের একদম নাভি এই কামরাঙ্গীরচর, এটা হলো একদম অবহেলিত। আমি তখন প্রতিজ্ঞা করেছিলাম যে আমি এই ইনশাল্লাহ আগামীতে আমি চেয়ারম্যান হয়ে এই এলাকাকে একটি উন্নত শহর হিসাবে গড়ে তুলব। সেই লক্ষ্যে নির্বাচন করে একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমার বংশধর এবং আত্মীয় স্বজন এলাকার জনগণের ভোটে আমি নির্বাচিত হয়েছি। আমি সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ এখানে আমার অনেক বয়স্ক মুরব্বীরা আছে, তারা আমাকে অনুরোধ করেছেন সংক্ষেপে বক্তব্য দেওয়ার জন্য। আপনারা জানেন আমি ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে। আমরা ৯১ সনে সন্ত্রাসীরা যখন সারা কামরাঙ্গীরচরে একটি সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করেছিল, আমি রাজপথে আমাদের আত্মীয় স্বজন এবং এলাকাবাসীদেরকে নিয়ে তাদের সাথে অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছি। এবং এই কামরাঙ্গীরচরে যারা খারাপ লোক আপনারা দেখবেন তারা কিন্তু ঐক্যবদ্ধ, তারা সবাই মিল আছে এবং দলীয়ভাবে BNP র যারা ভালো লোক তারা আমার সাথে আছে, যারা খারাপ লোক আর যারা আওয়ামী লীগের খারাপ লোক তারা ঐক্যবদ্ধ। তারা কোনো অন্যায় অবিচার করতে পারে না, ঘুষ খেতে পারে না, চাঁদাবাজি করতে পারে না এবং জমি দখল করতে পারে না, সেই জন্য তারা আমার বিরুদ্ধে। কাজেই আমি আপনাদের সকলের সহযোগিতা চাইব এবং বড় বাড়ি ফাউন্ডেশনকে একটি শক্তিশালী ফাউন্ডেশন হিসেবে গড়ে তুলব এবং আমরা সবাই সবার সাথে পরিচিত হব।